ক্যাপিচুলামের ক্ষেত্রে যেটা ঘটে সেটা হচ্ছে মঞ্জরি দণ্ড আমরা দেখছিলাম যে অনিয়তভাবে বর্ধনশীল হতে পারে, কিন্তু ক্যাপিচুলামের ক্ষেত্রে মঞ্জরি দণ্ডের ঠিক মাথাটা প্রশস্ত হয়ে স্ফীত হয়ে যায়, অর্থাৎ জিনিসটা হয়ে যাবে প্রশস্ত এবং স্ফীত। স্ফীত হয়ে সেটা আসলে কি হবে, সেটা তখন পুষ্পাধারে পরিণত হয়, অর্থাৎ সেটা পুষ্পকে ধারণ করতে থাকে। এখন ক্যাপিচুলামের এই পুষ্পাধারে আমরা কি কি দেখতে পাই? পুষ্পাধারে আমরা দেখতে পাই হচ্ছে বাহিরের দিকে একটা বড় আকারের পুষ্পিকা এবং ভেতরের দিকে ছোট ছোট কিছু পুষ্পিকা। এখন বাহিরের যে বড় পুষ্পিকাটা দেখা যায় সেটাকে বলি হচ্ছে রে পুষ্পিকা, আর মাঝখানে যেটা থাকে ছোট ছোট যে অংশগুলো ফুলের সেগুলোকে আমরা বলি হচ্ছে ডিস্ক পুষ্পিকা। এখন এই ডিস্ক পুষ্পিকার মধ্যে দু ধরনের দেখা যায় আকৃতির দিক থেকে। বাহিরের দিকে ডিস্ক পুষ্পিকাগুলো আকৃতিতে একটু বড় হয়, মাঝেরগুলা একটু ছোট হয়, অর্থাৎ বড় থেকে ছোট আকার ধারণ করতে থাকে। আর এই পুষ্পাধারটা এই জায়গা অংশটা স্ফীত হয় এবং প্রশস্ত হয়। আর এর নিচে যে সকল মঞ্জুরি পত্র ছিল সেগুলো চক্রাকারে বিন্যস্ত হতে থাকে। অনেকগুলো মঞ্জুরি পত্র এখানে আমরা দেখতে পাই। এটা একটি ফুলের যেহেতু লম্বচ্ছেদ তাই এখানে আমরা সবগুলো দেখতে পাচ্ছি না। এখন ক্যাপিচুলামের ক্ষেত্রে আমাদের উদাহরণ কি হতে পারে? উদাহরণের মধ্যে আছে হচ্ছে গাঁদা ও সূর্যমুখী ফুল। এ দুটো ফুল হচ্ছে ক্যাপিচুলামের উদাহরণ। সুতরাং ক্যাপিচুলামে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে সেটা প্রথম মূলত হচ্ছে প্রশস্ত এবং স্ফীত অংশ একটা মঞ্জরি দণ্ডের, এবং যেটা পুষ্পাধারে পরিণত হয়, যেখানে আমরা দুই ধরনের পুষ্পিকা দেখতে পাই, একটাকে বলি রে পুষ্পিকা, আরেকটাকে বলি ডিস্ক পুষ্পিকা। ডিস্ক পুষ্পিকাগুলো মাঝখানে থাকে, সাইডের দিকে ডিস্ক পুষ্পিকাগুলো আকারে একটু বড় হয়, মাঝেরগুলো আকৃতিতে একটু ছোট হয়।